যদি কখনো এই ৯টি স্বপ্ন কখনো দেখতে পান, মনে করবেন আপনার জীবন প্রায় শেষ পর্যায়ে, আপনার মৃত্যু একেবারে নিকটে চলে এসেছে। এই ৯টি স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইঙ্গিত দিচ্ছে দেখিয়ে আপনি মৃত্যুর জন্যে প্রস্তুতি গ্রহণ করার জন্যে। তাই অবশ্যই এই ৯টি স্বপ্ন যদি আপনি কখনো দেখেন, তাহলে সবার কাছ থেকে বিদায় নিয়ে পাওনা দেওনা যতটুকু আছে আপনার কাছ থেকে মানুষে পাবে, সব কিছুকে পরিশোধ করে তাওবা ইস্তিগফার করে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। প্রত্যেকটা গুনাহগুলোকে আপনি ছেড়ে দিবেন। তাই অবশ্যই এই ৯টি স্বপ্ন সম্পর্কে স্বপ্ন বিশারদগণ কি বলেছেন কিতাবের মধ্যে আপনাদেরকে সে ৯টি স্বপ্ন বলে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আমি আরেকটি সুন্দর হাদিসের কথা বলে দেব। নবীজি বলেছেন, যদি আপনার কখনো হায়াতকে, জীবনকে আপনি বৃদ্ধি করতে চান, তিনটি ছোট আমল আছে, যে আমলগুলো নবীজির শেখানো আপনি করতে পারলে আপনার হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, আপনার মৃত্যুকে আল্লাহ অনেক বেশি দূর করে দিবে, আপনি অনেক দিন পর্যন্ত পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন, আপনারা কোন ৯টি স্বপ্ন দেখলে মনে মনে বুঝে নেবেন আপনার আর বেশি দিন দুনিয়ার মধ্যে হায়াত নাই, আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। এবং কোন আমলগুলো করলে আপনার জীবনের গুনাহ মাফ হবে, হায়াত বৃদ্ধি হবে, সেটিও বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রত্যেকটি মানুষই ঘুমালে স্বপ্ন দেখে থাকে। স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে, মুমিন বান্দা বান্দিদেরকে স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখিয়ে পৃথিবীর মানুষকে ইঙ্গিত দেয়, ও আমার বান্দা বান্দিরা। অনেক সময় আল্লাহ দেখিয়ে দেয় দুনিয়ার হায়াত তোমার বেশি দিন নাই, তুমি প্রস্তুতি গ্রহণ করো, তুমি ঈমান এবং আমলগুলোকে ঠিক করো। যদি কখনো এই ৯টি স্বপ্ন দেখতে পান, নিজে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গুনার কাজগুলো ছেড়ে দিয়ে দুনিয়ার কাজকর্ম কমিয়ে দিয়ে আপনি আল্লাহমুখী হয়ে যান, আপনার বেশি দিন সময় নাই। এই পৃথিবী থেকে প্রত্যেকটা মানুষই চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হযরতে মালাকুল মাউত আপনার কাছে আসবে, আমার কাছে আসবে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেছেন, নবী হে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে, আপনিও মরণশীল, তারাও মরণশীল। যত নবী এবং রাসূল, যত মানুষ পৃথিবীর মধ্যে আগমন করেছিল, এসেছিল, প্রত্যেকটি মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে। এবং আল্লাহর রাসূল বলেছেন, নবী হে, আপনিও মরণশীল, মৃত্যুবরণ করতে হবে, তারও মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীর মধ্যে কেউ থাকার জন্যে আসে নয়, পৃথিবী থেকে অবশ্যই চলে যেতে হবে। যতই টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা, অট্টালিকা যত কিছু বানান না কেন, পৃথিবী থেকে অবশ্যই আপনাকে যেতেই হবে, যেতেই হবে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর পথে চলতে হবে, হালাল খেতে হবে। তাই আপনি যদি কখনো এই স্বপ্নগুলো দেখেন, আপনি নিজে নিজে প্রস্তুতি গ্রহণ করে ফেলবেন। আমি স্বপ্নগুলোর কথা এক্ষুনি বলে দিচ্ছি এবং কোন কাজগুলো করলে আপনি মৃত্যুবরণ করবেন না, হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দেবে, সে আমলগুলো কথাও বলে দেব। তাহলে সর্বপ্রথম জানুন, মানুষ তিন প্রকারের স্বপ্ন দেখে। মানুষ কত প্রকারের স্বপ্ন দেখে? তিন প্রকারের। এক প্রকারের স্বপ্ন যেটা হবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে মানুষ দেখে। শয়তান তাকে ক্ষতি করার জন্যে, তাকে ভয়ঙ্কর মনের মধ্যে ঢুকানোর জন্যে, তাকে ভীতি প্রদর্শন করানোর জন্যে তাকে এই ভয়ঙ্কর এবং খারাপ স্বপ্নগুলো শয়তান দেখিয়ে থাকে। এই স্বপ্নগুলো শয়তান দেখিয়ে থাকে। আল্লাহ রসুল বলেছেন, এই স্বপ্নগুলো দেখলে তোমরা তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বা, তাহলে তোমাদের এই স্বপ্নটা তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। শয়তান মানুষকে নষ্ট করার জন্যে, ক্ষতি করার জন্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখায়। এই মানুষগুলো ঘুম থেকে উঠা এই স্বপ্নে, শয়তানের স্বপ্ন দেখার পর সারাদিন পর্যন্ত মনটা খারাপ লাগে, ভয় লাগে, কি যেন ক্ষতি হয়ে যায়, কি যেন সমস্যায় পড়ে যায়, এই কল্পনা জল্পনা মনের মধ্যে চলে আসে। এই জন্যে নবীজি বলেছেন, তোমরা যদি কোনো ভয়ঙ্কর, কোনো নেগেটিভ খারাপ স্বপ্ন দেখে থাকো, ঘুম থেকে উঠে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করো, তাহলে আল্লাহ সমস্ত এই ভয়ঙ্কর স্বপ্নকে আল্লাহ কেটে দিবে, ওই স্বপ্ন তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এখন থেকে যদি আপনি ভয়ঙ্কর স্বপ্ন, খারাপ স্বপ্ন, ভীতিকর স্বপ্ন দেখেন, তাহলে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাঁ দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তাহলে জানতে পারলেন যেই স্বপ্নগুলো ভয়ঙ্কর স্বপ্ন, যেই স্বপ্নগুলো দেখলে ঘুম থেকে উঠে মনটা খারাপ হয়ে যায়, চিন্তায় পড়ে যান, এই স্বপ্নগুলো শয়তান দেখায়। আল্লাহ রসুল বলেছেন এই স্বপ্নগুলো দেখার পর কাউকে বলবেন না, নিজে নিজেও এর ব্যাখ্যা করতে যাবেন না। কারণ যদি আপনি কাউকে স্বপ্নের কথা বলে দেন আর তারা যদি বলে তোমার স্বপ্নটা খারাপ, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্যে আপনি কোনো আলেম ওলামাদেরকে বলতে পারেন যে আমি তো স্বপ্নে এটা দেখেছি, কি হতে পারে? কোনো সাধারণ মানুষকে স্বপ্নের ভয়ঙ্কর কথাগুলো বলতে যাবেন না। 2 নম্বরে খাবে রহমানি, যেই স্বপ্নগুলো মানুষ দেখে থাকে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর রসুল নবীরা এই স্বপ্নগুলো দেখেছিল, আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নগুলো দেখে থাকে। এই স্বপ্নগুলো ভালো স্বপ্ন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে ইঙ্গিত দেয়, কোনো কিছু বোঝায়, সতর্ক করে দেয়। এই স্বপ্নগুলো দেখিয়ে, যেমন আজকের ৯টি স্বপ্ন, যেই স্বপ্নগুলো দেখলে মনে করবেন আপনার মৃত্যু খুব নিকটে চলে এসেছে, আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আল্লাহ আপনাকে ইঙ্গিত দিচ্ছে। ভালো ভালো স্বপ্নগুলো দেখলে মক্কা, মদিনা, মাদ্রাসা, কোরআন শরীফ, এগুলো ভালো ভালো আলেম ওলামা দেখলে, ভালো স্বপ্ন দেখলে মনে করবেন যে না, ভালো স্বপ্ন আল্লাহ দেখিয়েছে। তখন কি করবেন? আলহামদুলিল্লাহ বলবেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। 3 নম্বরে যে স্বপ্নটা মানুষ দেখে খাবে জিহানি, মানুষ সারাদিন যে কাজ করে রাত্রে ওই কাজটাই স্বপ্নে দেখে করতেছে, তাহলে আল্লাহ রসুল বলেছেন এই স্বপ্ন মানুষকে ক্ষতি করতে পারে না, কারণ এটা সারাদিন যেই কাজ করে রাত্রে এটাই দেখে নিজের ব্রেন থেকে, এটা কোনো সমস্যা নাই, এটা কোনো ক্ষতি করে না, এটার জন্য আপনার টেনশন করতে হবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন স্বপ্ন 3 প্রকার। ভালো স্বপ্ন আল্লাহ দেখায়, দেখলে আলহামদুলিল্লাহ বলবেন। 2 নম্বরে খারাপ স্বপ্ন শয়তানে দেখায়। কোন স্বপ্নগুলো ভয়ঙ্কর, ভীতিকর, খুব কষ্ট পেয়েছেন স্বপ্ন দেখে শয়তান দেখায়। তিনবার কি করবেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন ঘুম থেকে জাগ্রত হয়ে, এবং বাঁ দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন এভাবে এভাবে থুতু নিক্ষেপ করবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই স্বপ্ন থেকে তুমি আমাকে বাঁচাও, আমি মুক্তি চাই আল্লাহর কাছে। 3 নম্বরে খাবে জেহানি কোনো সমস্যা নেই। এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে অনেক মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়, ঘুমের মধ্যে ভয় পেয়ে আতঙ্কে মারা যায়। অনেক মানুষ মনে করি আমরা ঘুমের মধ্যে মারা গেছে, এই স্বপ্নে ভয়ঙ্কর স্বপ্ন দেখা হার্ট দুর্বল এভাবে মারা যায় অনেক মানুষ। এই জন্য আপনাদেরকে বলবো, খারাপ ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তাহলে স্বপ্নটা আল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না শয়তানে, আল্লাহ মিথ্যা করে দিবে, আল্লাহ সব ধ্বংস করে দিবে শয়তানের চক্রান্ত। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই স্বপ্নগুলো ৯টি স্বপ্ন দেখলে মনে করবেন আপনার মৃত্যুর সময় খুব কাছাকাছি নিকটে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইঙ্গিত দিচ্ছে নামাজ রোজা করার জন্যে, পাওনা দেওনা সকলের আদায় করার জন্যে এবং তাওবা ইস্তিগফার করার জন্যে, দুনিয়া দুনিয়া না করে আল্লাহ আল্লাহ বলার জন্যে, আখিরাতের জন্যে প্রস্তুতি গ্রহণ করার জন্যে। এই স্বপ্নগুলো দেখার পর যদি কোনো মানুষ নামাজ না পড়ে, আল্লাহর কাছে ক্ষমা না চায়, পাওনা দেওনাগুলো সঠিকভাবে আদায় না করে, তার কপালটা পড়ে যাবে, হায় হায় করবে, আর সে ব্যক্তির কবরের মধ্যে আযাব হবে মৃত্যুর পরে। তাই চলুন, ৯টি কোন স্বপ্ন দেখলে মানুষ মৃত্যু ঠিক নিকটে চলে এসেছে বোঝা যাবে, কিতাবের মধ্যে এসেছে। চলুন আলেম ওলামারা কি বলেছেন, স্বপ্ন বিশারদরা, আমরা এক্ষুনি জেনে ফেলি। ১ নম্বরে, যেই স্বপ্নে অনেকে স্বপ্নে সাদা কাপড় পরাতে দেখে এবং জানাজার নামাজ পড়াতে দেখে নিজের, অনেকে স্বপ্নে কি দেখে, কাফনের কাপড় দেখে এবং জানাজার নামাজ নিজের পড়াতে দেখে যে আমার জানাজার নামাজ পড়াইতেছে বা এরকম ভাবে কাফনের কাপড় আমার পড়াইতেছে, এরকম অনেক মানুষ স্বপ্নে দেখে। আল্লাহ তাআলা তাকে ইঙ্গিত দিচ্ছে, বারবার যদি এই স্বপ্নগুলো কেউ দেখে, কাফনের কাপড়, সাদা কাপড় এবং তাকে জানাজার নামাজ পড়াচ্ছে বারবার বারবার প্রতিদিন রাত্রে, তাহলে বুঝতে হবে মৃত্যু খুব নিকটে চলে এসেছে। আল্লাহ তাকে ইঙ্গিত দিচ্ছে দুনিয়ার সব গুনাহগুলোকে ছেড়ে দেওয়ার জন্যে। ২ নম্বরে, যদি কোনো ব্যক্তি বারবার প্রতিদিন রাত্রে কবর দেখে, গোরস্থান দেখে, তাহলে মনে করতে হবে নির্জন ঘর, কবরস্থান, গোরস্থান দেখে, তাহলে মনে করতে হবে তার অতি নিকটেই সে চলে যাবে সেই দুনিয়ার বাড়ি ছেড়ে অন্ধকার কবরের দিকে। যদি আপনি বারবার এই কবর দেখেন, গোরস্থান দেখেন, তাহলে আপনি দান সদকা বেশি বেশি করে করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, নামাজ রোজা ঠিক মতো করবেন। ৩ নম্বরে, মৃত মানুষ স্বপ্নে আপনাকে ডাকতে দেখলে, অনেকের মৃত মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, মৃত মা বাবা স্বপ্নে এসে ডাকে, দাদা দাদি স্বপ্নে এসে ডাকে মৃত, আসো আমাদের সঙ্গে এসো, আমরা থাকতে পারি না, ভয় লাগে, তোমাদেরকে নিতাম আসছি, তোমাকে নিতাম আসছি। যদি এমনটা হয় মনে করবেন আপনার হায়াতটা একদম ফুরিয়ে চলে এসেছে। এটা কিন্তু একেবারে প্রমাণ। অনেক মানুষ দেখেছি আমরা, বলেছে যে হুজুর আমরা দেখছি স্বপ্নে আমার মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, দাদা মারা গিয়েছে, অনেক আগে আমি ঘুমের মধ্যে দেখেছি আমার সেই মৃত মা বাবা, দাদা দাদি আমাকে নিতে চলে এসেছে। এই স্বপ্নগুলো বারবার দেখলে মনে করবেন আপনার সময়ও বেশি দিন নাই। আপনি নামাজ পড়ে, আপনি জিকির করে, আপনি ইস্তিগফার করে, আপনি প্রস্তুতি গ্রহণ করে থাকবেন, আপনার হায়াত বেশি দিন নাই। আপনাকে ইঙ্গিত দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। 4 নম্বরে নিজের মৃত্যু নিজে দেখা, কাফনের কাপড় পরাচ্ছে, কবরের মধ্যে দিচ্ছে। বারবার যদি এই স্বপ্নগুলো দেখেন তাহলে মনে করতে পারেন আপনার হায়াত বেশি দিন নাই, এই দুনিয়ার মধ্যে আপনি বেশি দিন থাকবেন না। আপনি আখেরাতের সামানাগুলো গুছান, আস্তে আস্তে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। 5 নাম্বারে কালো পোশাক বারবার পরতে দেখা। আপনি যদি দেখেন আপনি কালো পোশাক বারবার পরছেন বা আপনাকে কেউ পরাচ্ছে, এবং অন্ধকার গুহার মধ্যে আপনি নিজেকে নিজে দেখতেছেন বসে আছেন এবং পানিতে বারবার ডুবে যাচ্ছেন, এই স্বপ্নগুলো মানে কালো পোশাক আপনাকে বারবার পরাচ্ছে, অথবা অন্ধকার কোনো গুহার মধ্যে, গর্তের মধ্যে আপনি বসে আছেন, অথবা পানির মধ্যে আপনি বারবার ডুবে যাচ্ছেন, বারবার ডুবে যাচ্ছেন, এই স্বপ্নগুলো দেখলেও মনে করবেন আপনার মৃত্যুর সময় খুব কাছাকাছি নিকটে চলে এসেছে। আপনি দান করবেন, সাদকা করবেন। এই স্বপ্নগুলো দেখলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, প্রস্তুতি থাকবেন। 6 নাম্বারে যদি আপনি কখনো আসমানের ফেরেশতা দেখতে পান এবং আসমানে আলোক রশ্মি বারবার বিজলি চমকায় আলোক রশ্মি দেখেন তাহলে, এবং কোরআন তেলাওয়াত বারবার করছে বা এরকম যদি কেউ দেখতে পান বারবার প্রতিদিন রাত্রে, তাহলে আল্লাহ আপনাকে ইশারা দিচ্ছে আপনি নামাজ পড়ার জন্যে, কোরআন পড়ার জন্যে আল্লাহ তাআলা আপনাকে বেশি দিন এই দুনিয়ার মধ্যে রাখবেন না, এমনটাই ইঙ্গিত দিচ্ছে, আপনি নামাজ রোজা করবেন। 7 নাম্বারে আপনার শরীর যদি আপনি ঘুমানোর পরে ভার হয়ে যায় দেখতে পান, এবং বারবার আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, জ্ঞান চলে যাচ্ছে আপনার, আবার হুঁশ হচ্ছেন, আবার জ্ঞান চলে যাচ্ছে, এরকমটা যদি হয়ে থাকে তাহলে মনে করবেন যে আপনার হায়াত বেশি দিন নাই, আপনি দুনিয়া থেকে চলে যাবেন। মানে বারবার আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন ঘুমের মধ্যে এবং আপনার শরীরটা ভার হয়ে আসছে, তাহলেও আপনি মনে নেবেন যে আপনার বেশি দিন আর হায়াত নাই। 8 নাম্বারে, আপনি যদি স্বপ্নে দেখেন উঁচু জায়গা থেকে নিচু জায়গায় আপনি পড়ে যাচ্ছেন এবং নেমে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন বারবার, উঁচু জায়গা থেকে নিচে পড়ে যাচ্ছেন বারবার, উঠতে চাচ্ছেন, উঁচু জায়গা থেকে নিচু জায়গায় বারবার পড়ে যাচ্ছেন, বারবার পড়ে যাচ্ছেন, তাহলে মনে করবেন যে আপনার হায়াত আর বেশি দিন নাই, আল্লাহ আপনাকে ইঙ্গিত দিচ্ছে আপনি চলে যাবেন সে অন্ধকার কবরের যাত্রা, ওইখানেই চলে যাবেন আপনি। 9 নম্বরে সর্বশেষ, এক দেশ থেকে ভ্রমণ করে অন্য দেশ যাচ্ছেন, আবার অন্য দেশ থেকে ভ্রমণ করে অন্য দেশ যাচ্ছেন, এভাবে যদি প্রতি রাত এভাবে স্বপ্নে দেখতে থাকেন, বেশি বেশি স্বপ্ন দেখেন, তাহলে মনে করবেন আপনার হায়াতের জিন্দেগি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাকে ইঙ্গিত দিচ্ছে আল্লাহ তাআলা নেকামল করার জন্যে, গুনাহগুলোকে ছাড়ার জন্যে। তাহলে অবশ্যই আপনি প্রস্তুতি থাকবেন, যাতে করে দেওনা পাওনা যতজনে আপনার কাছ থেকে টাকা পয়সা পাবে সবার দেওনাগুলো দিয়ে দিবেন, সবার কাছে ক্ষমা চেয়ে আপনি নামাজ রোজা করে প্রস্তুতি থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন কোন 9টি স্বপ্ন দেখলে মনে করবেন আপনার মৃত্যু খুব নিকটে চলে এসেছে। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা কোন 3টি কাজ করলে আল্লাহ রসুল বলেছেন যদি আপনার মৃত্যু কাছাকাছিও চলে আসে, এই 3টি আমল যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতকে, আপনার জীবনকে আল্লাহ বৃদ্ধি করে দেবে। আল্লাহু আকবার। তাহলে এই স্বপ্নগুলো দেখার পরে আপনি আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, নামাজ পড়বেন, গুনার কাজ করবেন না, দুনিয়াবি কাজকর্ম আপনি একটু কম করবেন, হ্যাঁ, যাতে করে আপনি বেশি বেশি নেকামল করতে পারেন। তাহলে আপনি স্বপ্নগুলো দেখলে, অথবা যদি চান যে হুজুর আমি তো আমার জীবনকে অনেক লম্বা করতে চাচ্ছি, অনেক দিন বেঁচে থাকতে চাচ্ছি পৃথিবীর মধ্যে, তাহলে এমন কোনো আমল আছে যাতে করে আমার জীবনকে আল্লাহ লম্বা করে দেয়, অনেক বেশি হায়াত দেয়, তাহলে হায়াত পাওয়া যাবে না কোনো আমল করলে? হ্যাঁ, নবীজি বলে দিয়েছেন 3টি কাজ করলে আপনার হায়াত বাড়বে, জীবন বাড়বে, অনেক দিন বেঁচে থাকতে পারবেন পৃথিবীর মধ্যে। 1 নাম্বার, আল্লাহর রসুল বলেছেন 1 নম্বরে যদি কোনো ব্যক্তি হায়াতকে, জীবনকে বাড়াতে চায়, তে সে ব্যক্তি অনেক বেশি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে চায় অনেক দিন পর্যন্ত, তাহলে 1 নম্বরে মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু ভাগ্যের পরিবর্তন করতে পারে না, এবং মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু মানুষের হায়াতকে বাড়াতে পারে না। তিরমিজি শরীফের 2039 নং হাদিস। সকলে বলি সুবহানাল্লাহ। দোয়া ছাড়া আপনার ভাগ্য জীবনেও পরিবর্তন হতে পারে না, নবীজি বলেছেন। এবং মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা ছাড়া আপনার হায়াত বৃদ্ধি হবে না। এই জন্যে যাদের মা বাবা আছে ভালো ব্যবহার করবেন, সৎ ব্যবহার করবেন, তাদের সেবা করবেন, তাদেরকে খাওয়াবেন, তাদের সঙ্গে সুন্দর আচরণ করবেন। আল্লাহ আপনাদের জীবনকে, আপনাদের হায়াতকে বৃদ্ধি করে দিবে, অনেক দিন পর্যন্ত এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে আল্লাহর রসুল বলেছেন, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। আল্লাহর নবীজি বলেছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিককে আল্লাহ প্রশস্ত করে দেখ, অনেক বেশি ধনী হোক এবং তার জীবনকে আল্লাহ বৃদ্ধি করে দেখ, সে যেন তার আত্মীয়তার বন্ধনকে অক্ষুণ্ণ রাখে। বুখারী শরীফের হাদিস। আপনি যদি চান আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাক এবং আল্লাহ তাআলা আপনাকে অনেক দিন পর্যন্ত হায়াত দেখ, তাহলে নবীজি বলেছেন আপনি আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন, আত্মীয়তার সম্পর্কে ভালো ব্যবহার করবেন, আত্মীয়র সঙ্গে ঝগড়া ফাসাদ করবেন না, আপনি আত্মীয়তার বন্ধনকে বিচ্ছিন্ন করবেন না। তাহলে মানে মেহমান যারা আত্মীয় স্বজন আছে সবার খোঁজখবর নেবেন, সবাইকে দাওয়াত করবেন, সবার খোঁজখবর রাখবেন, ভালো ব্যবহার করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, ধনী হবেন, আপনার টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিবে বৃষ্টির মতো। এবং আপনি হায়াতকে বৃদ্ধি করতে চাইলে আল্লাহ তাআলা আপনার হায়াতও বৃদ্ধি করবে, জীবনও বৃদ্ধি করবে এবং রিজিকও বৃদ্ধি করে দিবে আত্মীয়তার কদর করলে। এই জন্য আত্মীয় স্বজন আসলে, মেহমান আসলে বাড়ির মধ্যে মনটা খারাপ করে বসে থাকেন না। মেহমান আসে রিজিক নিয়ে, আল্লাহর রসুল এক বেলাও ঠিক মতো খাবার খায় নাই অনেক সময় মেহমান ছাড়া। মেহমান আপনার বাড়িতে আসলে মুখটাকে কালো করে আপনি মনের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে বসে থাকেন, হায় হায় মেহমান আসছে আমাকে খাওয়ার জন্যে, আমাকে লস করার জন্যে। না, মেহমান আসলে মুখের মধ্যে হাসি রাখবেন, সুন্দর কথাবার্তা বলবেন, আপনার সাধ্য মতো মেহমানদারি করাবেন।
তাহলে আল্লাহ আপনার রিজিকেও বরকত দিবে, হায়াতেও বরকত দিবে। আল্লাহু আকবার। 3 নাম্বারে নবীজি বলেছেন প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ করা। ইসলামে প্রতিবেশীর দায়িত্ব অনেক বেশি, কারণ আমরা সামাজিক জীব। আল্লাহ রসুল বলেছেন আত্মীয়তার বন্ধ বজায় রাখা, চরিত্র সুন্দর করা এবং প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার রাখা দেশ আবাদ থাকে এবং আয়ু বৃদ্ধি পায়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে প্রতিবেশী কারা? আপনার ঘরের আশেপাশে যারা আছে তাদের সঙ্গে যদি আপনি সুন্দর আচরণ করেন, সুন্দর ব্যবহার করেন, তাদেরকে কষ্ট না দেন, সুন্দরভাবে চলাফেরা করেন, আল্লাহ তাআলা আপনার রিজিকেও বরকত দিবে, আল্লাহ আপনার জীবনেও বরকত দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন কোন ৯টি স্বপ্ন দেখলে আপনার হায়াত শেষ, মৃত্যুর কাছাকাছি চলে এসেছেন, এটা বুঝতে পারবেন। এবং আপনি তাওবা ইস্তিগফার করে পাওনা দেওনা দিয়ে আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকবেন যে মালাকুল মউত যখনই চলে আসে আমার কোনো দুঃখ থাকবে না, আমি নিষ্পাপ হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। আর যদি আপনি আপনার হায়াতকে, জীবনকে বৃদ্ধি করতে চান, তিনটি আল্লাহ রসুলের হাদিসকে বলে দিয়েছি, এই তিনটি কাজ করবেন। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, আত্মীয়তার সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। তাহলে আল্লাহ আপনাদের হায়াতও বৃদ্ধি করবে, রিজিকও বৃদ্ধি করবে, অনেক দিন পর্যন্ত পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারবেন। আল্লাহ আপনাদের সকলের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য মন থেকে দোয়া করছি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করে এসেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছে এবং দোয়াতে অংশগ্রহণ করেছে, আমিন লেখে লাইক দিয়ে আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, সুন্দর সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দাও, ভয়ঙ্কর স্বপ্নগুলো দূর করে দাও এবং তাদের জীবনকে, তাদের হায়াতকে বৃদ্ধি করে দাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।